Hey everyone, good morning. This is Satavisha Deb and welcome and welcome back to my channel. So আজকের ভিডিওটা একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ আমার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি যা যা করব সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর যদি আমাকে প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে যেও। তো চলো শুরু করা যাক আজকের দিনটা। সো সকালবেলা উঠে তো ব্রেকফাস্ট ডান অবভিয়াসলি, আর এখন বাজে মাত্র 11টা মতো। মানে ব্রেকফাস্টের পরে আমি রেডি হয়ে নিয়েছি চটাপাট। তার আগে একটু গোছাগাছি করছিলাম। তো ব্রেকফাস্ট করে রেডি হয়ে সেজে গুজে কোথায় যাচ্ছি সব বলবো, তো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন আমি, মা আর বাবাই একসাথে বেরোবো, ভাই যাচ্ছে না, ভাইয়ের তো এক্সাম চলছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক।
তো বেরিয়েই পড়লাম। সকালবেলা রোদটা কিন্তু খুব সুন্দর উঠেছে, আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা একটু সবুজে ঘেরা বলে খুব ভালো লাগে সকালবেলা বেরোলে। রোদটাও পড়ছে শীতকালে, খুব ভালো লাগে। এই এরিয়াটায় অনেকগুলো কোয়ার্টার রয়েছে, তাই জন্য অনেক গাছপালাও রয়েছে, তোমরা দেখতেই পাবে। তো এদিকে মা বাবা সবাই কিন্তু রেডি হয়ে গেল আর আমরা একসাথে বেরোচ্ছি। বেরিয়ে তোমাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি, তার জন্য ব্লগটা দেখতে থাকো। চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, এবার দেখিয়ে দিই। মথুরা প্রসাদে এসেছি, কি কিনতে এসেছি সেটাও বলবো। চলো ভেতরটা আগে ঢুকে দেখিয়ে দিই যে কি সুন্দর ভেতরটা। আর আমরা কি কিনতে এসেছি দেখবে। এই যে এই পার্লের নেকলেসটা বাবাই মাকে গিফট করবে অ্যানিভার্সারিতে, সেটা দেখতেই এসেছি। এসেই আবার এক কাপ চা পেয়ে গেলাম। আর শীতের দিনে এক কাপ চা মানেই সব সময়, হ্যাঁ আমি এমনিতেও চাখর, তাই চাতে আমার না কখনোই নেই। তারপরে দেখতে শুরু করে দিলাম আমার জন্য যেটা কিনতে এসেছি, সেটা হচ্ছে সিলভারের একটা চেন। এই চেনগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো চেনগুলো আমি একটা নেবো ভেবেছিলাম, তাই জন্যই আসা। তো উপরের যে প্যাঁচা ডিজাইনটা দেখতে পারছো, এর আগে মা এটা বুক করে গেছিল, কিন্তু এসেই এই দ্বিতীয়টা পছন্দ করেছে বাবাই। আর বাবার পছন্দ মানে মায়েরও পছন্দ। আর জিনিসটা দেখতে সত্যিই খুব সুন্দর। আমার হাতে যে রূপোর চেনটা এখন তোমরা দেখছো, এটাই কিন্তু আমি নিয়েছিলাম। আর এখানে বাবাই এখন মাকে এই হারটা একটু পরিয়ে দেখে নিচ্ছে যে কতটা সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা তোমাদের একবার ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমার চেনটা একদম সিলেক্টেড হয়ে গেছে যে এটাই নেব। আর লুকটা দেখো হারটার কতটা সুন্দর লাগছে। নেক্সট ইয়ার অ্যানিভার্সারিটা বাবাইদের 25 বছরের হতে চলেছে, তাই জন্য এই গিফটটা বাবাই আগে থেকেই বেছে রাখলো যে মাকে দেবে বলে।
ডিজাইনটা এত অপূর্ব, এত সুন্দর, নিখুঁত হাতের কাজ। তো আমাদের কেনাকাটা হয়ে গেল। আর মায়ের গিফটটা কিন্তু আমি একটু পরে দেখে নিচ্ছিলাম, খুবই হেভি ছিল, এটা 56 গ্রামের ছিল। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে চলে এসেছি ফল কিনতে। শীতের ফল বলতে কমলা লেবু, কলা, এগুলো কিন্তু খুবই খুবই টেস্টি লাগে আমারও খেতে। তো গাড়িতে বসে বসে আমি একটু ভিডিওগুলো নিচ্ছিলাম আর দুটো লেবু খেলাম, যে লেবুটা কেনা হলো। সিজনের ফল কিন্তু খাওয়াটা খুব জরুরি, আর লেবুতে যেহেতু ভিটামিন সি আছে, আমার খেতে বেশ ভালোই লাগে। আর এত মিষ্টি ছিল লেবুটা, আমি তো খেয়ে অবাক হয়ে গেছি, বলছি অস্বাভাবিক মিষ্টি। তো বাড়িতে এসেই দেখলাম একটা পার্সেল এসছে, পার্সেলটা খুললাম, খুলে দেখলাম যে এটা বাবার অ্যানিভার্সারি গিফট, যেটা মা বাবা। খুব খুব সুন্দর একটা উইন্ডচিটার টাইপস, হোয়াইট কালারের। বাবাই যেহেতু হোয়াইট পরতে খুব পছন্দ করে, তো এইটা মা বাবাইকে দিচ্ছে। বাবাই নিজেই চুজ করেছে যে এটা আমার চাই গিফট হিসেবে। মা বলেছিল যে তুমি কি নেবে বলো, তো বাবাই এটা বেছেছে। খুব খুব সুন্দর এই জিনিসটা। তো আবার গুছিয়ে টুছিয়ে প্যাক করে রেখে দিলাম, যার গিফট সে এসে খুলবে। তারপরে আমি চলে এলাম আম্মার সাথে একটু গল্প করতে। আম্মার অনেকটাই বয়স হয়েছে, তোমরা বুঝতেই পারছো। এবং আম্মা কিছুদিন আগে পড়ে যাওয়া একটু পায়ে ব্যথা পেয়েছিল, তাই জন্য হাঁটতে পারে না। এখন আমাকেই রোজ রোজ আম্মার সাথে গল্প করতে যেতে হয়। তো এরপরে আসবো লাঞ্চ করতে। লাঞ্চ করতে এসে দেখলাম আমার ফেভারিট ভেজ ডাল, সাথে ফুলকপি আলুর তরকারি, যেটা শীতকালে কিন্তু খুবই একটা ভাইরাল রেসিপি, মানে প্রত্যেকটা বাড়িতেই বলতে পারো ফুলকপি হবে। সাথে পনির আলুর তরকারি আর গরম গরম ভাত। শীতকালে কিন্তু গরম ভাতটা খেতেই পছন্দ করি। আসলে শীতকালে না, প্রত্যেকটা সময় গরম ভাতই খুব প্রিয় বলতে পারো। মনি এখানে ভাতটা বেড়ে দিচ্ছে, তারপরে খেতে বসেছি। এটা হচ্ছে আমার ফেভারিট থিং বলতে পারো। এই ডালটা আমি খেতে খুব ভালোবাসি। শীতের সমস্ত সবজি থাকায় ডালটা কিন্তু আরও অনেক টেস্টি হয়ে গেছে। ডিনারটা রাত্রিবেলা আলাদা আলাদা করা হলেও দুপুরে কিন্তু একসাথেই খাওয়ার চেষ্টা করি আমরা সবাই। রাত্রেও অনেক দিন একসাথে হয়, আবার অনেক দিন একসাথে হয় না। ভাইয়ের যেহেতু পরীক্ষা চলছে, ভাইয়ের খেতে একটু দেরি হচ্ছিল বলে আমি, মা আর বাবাই খেয়ে নিলাম। তো তারপরে চলে এলাম একটুখানি নেটফ্লিক্স অ্যান্ড চিল করতে। তো এভরিডে রুটিন এটা নয়, আজকে একটু সিনেমা দেখবো ঠিক করলাম, তাই নেটফ্লিক্সটা চালিয়ে সেক্টর 36 নামে সিনেমাটা আমি দেখতে শুরু করলাম। সত্যি বলতে সিনেমাটা খুব ভালো লেগেছে আমার। তারপরে বিকেল হয়ে গেল, আর তারপরে একটু কফি ক্রেভিং হচ্ছিল বলে ফ্রিজ খুলে দেখলাম অনেকটাই দুধ রয়েছে। তো এবার আমি মাইক্রোওয়েভে আজকে কফি বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি ফুল প্রসেসটা। তো ফ্রিজে দুধটা বেশ ঠান্ডাই ছিল, অনেকটাই ঠান্ডা ছিল। আর এখানে আমি 1 কাপ মেপে নিচ্ছি। দিয়ে এই বড় যে মাগটার মধ্যে আমি দুধটাকে ঢেলে দেবো। যেহেতু আমরা তিনজন কফি খাবো, অল্প অল্প করে এই কাপটার মধ্যে যতটা ধরে ততটা দুধই দেবো এবং একবারই তিনজনেরটা তাহলে গরম করা হয়ে যাবে বলে এই বড় মাগটার ইউজ আমি করছি। তো মাইক্রোওয়েভে জাস্ট কীভাবে করছি সেটা তোমাদেরকে শেয়ার করি। এক মাগ এরকম দুধ নিয়ে আমি রেখে দিলাম মাইক্রোওয়েভে। এরপরে আমি প্রসেসটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, মাইক্রোওয়েভে যেহেতু তিনটে মোড থাকে, আমরা কিন্তু এই কাজটা মাইক্রোওয়েভেই করব, মানে মাইক্রোওয়েভ মোডেই করব। 3 মিনিট টাইম দেব। 3 মিনিটের মধ্যে আশা করা যায় যে দুধটা ঠিকঠাকভাবে গরম হয়ে যাবে। মাইক্রোওয়েভটা নিউ হলেও এই কয়েকদিন ধরে আমি বেকিং করে করে কেক বানিয়ে, পিৎজা বানিয়ে আমি অনেকটা নিজের হাত পাকানোর চেষ্টা করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি নেসক্যাফে এই কফিটা ইউজ করছি। কফিটা নিয়ে আমি কাপের মধ্যে দিয়ে দিলাম, আর চিনিটাও দিয়ে দেবো। চিনিটা দুধে গুলে দিলেও পারো আগে তোমরা, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, পরেও দিতে পারো আগেও দিতে পারো। দিয়ে তারপরে দুধটা গরম হয়ে গেলে ঢেলে নিয়ে আমার কফি রেডি হয়ে গেল। খুব ইজি, আর অনেকটা গরম হয়েছিল দুধটা, বেশ ভালোই হবে। শীতের মধ্যে মাইক্রোওয়েভে কফি করাটা খুব ইজি, অনেক সহজে তোমাদেরকে করে দেখালাম। তারপর ডিনারে ছিল আজকে বেগুন পোড়া রুটি আর আলুর দম, যেটা আমি খেয়েছিলাম কিন্তু পরে নিয়ে দেখানো হয়নি। এখন রাতের স্কিন কেয়ার রুটিনটা করতে চলে এসেছি। সত্যি বলতে আমি সারা বছর চেষ্টা করি নাইট স্কিন কেয়ার রুটিনটা ঠিক রাখার, দিনে কিছু স্কিনে না করলেও, কিন্তু এই শীতের মধ্যে সত্যি বলতে একদম ইচ্ছা করছে না, তাও জোর করে অগত্যা করছি আর কি স্কিনের কথা ভেবে। ফেস ওয়াশ করে টোনারটা লাগাচ্ছি, আর তারপরে টোনারটাকে একটু আমি ড্রাই হতে দেবো, ততক্ষণ আমি হেয়ারটা কম করে নেব। তো এটা করলে কি হয়, অনেকটা সময় বাঁচে। শীতের মধ্যে বুঝতেই পারছো, এত শীতে এত ঠান্ডায় রাত্রিবেলা মুখে জল দেওয়া। তো আমি এটা কন্টিনিউ করবো কিনা আমি নিজেও জানি না পুরো শীতটা, কারণ সকালবেলা করে রাখবো এটাই ভাবছি যে আজকে অনেকটাই <clears throat> কম ঠান্ডা আছে, মানে ডিসেম্বর জানুয়ারিতে যখন আরও ঠান্ডা পড়বে তখন আমার এমনি খুব ঠান্ডার ধাঁচ, তাই জন্য করবো কিনা ভাবছিলাম, ভেবেছি করবো না, দুপুরেই করে রাখবো এরপর থেকে। আর মিমো এখানে আমার ভাই চলে এসছে, ভিডিও একটু শেয়ার করলাম যে কতটা লম্বা হয়েছে, দেখা যায়নি যদিও, যাই হোক দুঃখিত। তারপর একটু সিরাম অ্যাপ্লাই করে নিলাম, আর সিরাম দিয়ে স্কিনটাকে একটু টাইম দেবো, ততক্ষণ আমি একটু লিপ বামটা অ্যাপ্লাই করে নেব। শীতকালে যারা লিপ বাম স্কিপ করো তারা পরেই ভুগবে, কারণ লিপ বাম অ্যাপ্লাই করাটা খুব ম্যান্ডেটারি বলে আমার মনে হয়, কারণ যেভাবে ড্রাই হয় ঠোঁট টোট, মানে প্রচণ্ড প্রচণ্ড একটা ইরিটেটিং লাগে তখন। তারপর আমি কোল্ড ক্রিম অ্যাপ্লাই করছি। এই কোল্ড ক্রিমটা আমি সবসময় অ্যাপ্লাই করি প্রত্যেকটা শীতে। আমার যদি নাইট স্কিন কেয়ার রুটিন তোমরা উইন্টার স্কিন কেয়ার রুটিন দেখতে চাও, অবশ্যই আমি শেয়ার করে দেবো একটা অন্য ভিডিও বানিয়ে, ওই জন্য আমি প্রোডাক্ট ডিটেলসগুলো এখানে দিচ্ছি না।
আর আমি রাত্রিবেলা আলাদা করে বেনুনি করি না, কারণ আমার খুব আনকমফোর্টেবল ফিল হয়, তাই জন্য আমি একটু উঁচু করে এরকম একটা বান করে নিই। এটা কিন্তু লং লাস্টিং হয়, কারণ আমার যে গার্ডারটা এটা খুবই খুবই একটা শক্ত গার্ডার, তো এটা দিয়ে আমার লং লাস্টিং হয়, অ্যাজ it is থাকে চুলটা। আমার মনে হয় যে তোমাদের যাদের ব্রেড করলে সুবিধা সেটাই করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।